নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। তোমরা সবাই কেমন আছো? আজকে কাঁচকলার খোসার পুর দিয়ে পটলের দোর্মা বানাবো। প্রথমে পটলের গাটা চেঁচে নেব। তারপর পটলের ভেতরের বীজগুলো বার করে নেব। পটলের দুদিকেই মুখ আছে, তার মধ্যে সরু দিকটা সরু দিকটাতে পুর ভরা যাবে না, তাই মোটা দিকটা বেশি করে কেটে নিলাম।
একটু কেটে নেব।
মোটা দিকটা বেশি করে কেটে পটলের ভেতরের বীজগুলো বার করে নিলাম। এবার কাঁচকলার খোসাটা ছাড়িয়ে খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। মিক্সারে কাঁচকলার খোসা আর পটলের ভেতরের অংশ পেস্ট করে নিলাম। আর রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়ে চিংড়ি মাছটার খোসা ছাড়িয়ে ধুয়ে নিলাম।
ছি।
ফুটিয়ে লেবুর সাহায্যে ছানা বানিয়ে নিলাম। চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিলাম। পটলে নুন আর সর্ষের তেল মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে পটলগুলো ভেজে নিলাম। পটলগুলো একটু বেশি ভাজতে হবে, তা না হলে পটলের পুর ভরলে পটলের টেস্ট হবে না। এবার চিংড়ি মাছটা ভেজে নিলাম। তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যখন জিরে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আদা আর রসুন কুচি দিয়ে দেব। আদা আর রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব।
এবার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে কাঁচকলার খোসা আর পটলের দানার পেস্ট দিয়ে দেব। নুন, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। করে নেড়ে নিলাম। তিনটে ডিম ফাটিয়ে তার মধ্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওই পুরটার মধ্যে ডিম দিয়ে দিলাম। আর ছানাটা দিয়ে দিলাম। মাছগুলো কুচি করে নিয়ে নিলাম। এবার ওই পুরের মধ্যে দিয়ে দিলাম। পুরটা ভালো করে আঠা আঠার মতন হয়ে গেলে নামিয়ে নেব। পুরটা হয়ে গেলে পটলের মধ্যে ভরে নেব। গ্রেভির জন্য কড়াইতে তেলের মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে রসুন কুচি আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। রঙের জন্য আর একটু ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তারপর দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে ঝোলটা যখন ফুটে আসবে তখন পুর ভরা পটলগুলো দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিলাম। পটল সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। গেল পটলের দোর্মা কাঁচকলার খোসার পুর দিয়ে। এর মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।